জাগৃতা পুতুল নিয়ে খেলা করছে। এখন আমি জাগৃতাকে চিকেন কষা দেব, কিন্তু ওকে বলবো এটা ও খাবে না, এটা আমি খাবো। দেখি ও কী করে। জাগৃতা, এই যে, ওটা তুমি খাবে না, তোমার জন্য নয় ওটা, ওটা তোমাকে দেখাতে এলাম আমি।
হ্যাঁ।
দাও, দিয়ে দাও।
কার জন্য?
ওটা আমার জন্য।
না, এটা আমার।
দিয়ে দাও।
না, এটা আমার জন্য।
আচ্ছা, ওটা তোমাকে দেবো, তাহলে আমার কথা শুনতে হবে তোমাকে।
কি বলো?
পড়া করতে হবে ঠিকঠাক করে।
করবো।
করবে তো?
হ্যাঁ।
প্রমিস?
হ্যাঁ।
আর আমাকে বলা লাগবে না তো হোমওয়ার্ক করার জন্য?
না।
ঠিক আছে, দেখা যাবে। তাহলে খাও। হাতটা ধোবে না?
না।
কেন, হাত ধোয়া আছে?
হ্যাঁ।
ও, এক্ষুনি তো তুমি স্নান করলে। আচ্ছা, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ।
তোমার ভালো লাগে এটা খেতে?
ভালো লাগে, খুব ভালো লাগে।
তো ডলকে দেবে না?
না, এটা শুধু আমি একা খাবো।
তোমার কি চিকেন খেতে খুব ভালো লাগে?
খুব ভালো লাগে।
তাই? আর মাছ খেতে ভালো লাগে না? কিন্তু মাছটা তোর বেশি ভালো। কোনো মাছ ভালো লাগে না?
না।
মটন খেতে ভালো লাগে?
ভালো লাগে।
ডিম? ডিম খেতে ভালো লাগে?
একটু ভালো লাগে।
একটু ভালো লাগে। আচ্ছা, ঠিক আছে, খাও। তুমি কি লজ্জা পাচ্ছ?
না।
না, খাও। আমাকে একটু দেবে? ঠিক আছে, পরে পরে, তুমি এখন খাও। আজকে কি বৃষ্টি হচ্ছে বাইরে?
হ্যাঁ।
বৃষ্টির দিনে চিকেন ভালো লাগে না? তোমার চিকেন কষা নাকি চিকেনের ঝোল, কোনটা ভালো লাগে?
চিকেন কষা।
কিন্তু বেশি চিকেন কষা খাওয়া কিন্তু ভালো না। হ্যাঁ, ঠিক আছে, খাও, ঠিক আছে।
হ্যাঁ।